BPL-এর ইতিহাসে প্রথমবার ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহীর বাইরে উঠে আসছে এক নতুন শক্তি। নামটি শুনলেই উত্তেজনায় কাঁপবে স্টেডিয়াম, নোয়াখালী এক্সপ্রেস। এতদিন ধরে গুঞ্জন ছিল কোন শহর পাবে ষষ্ঠ দল, কে হবে মালিক। শেষ মুহূর্তে বদলে গেল সব হিসেব নিকাশ। অবশেষে বিসিবি নিশ্চিত করল সেই বহুল প্রতীক্ষিত নাম। কিন্তু কেন হঠাৎ নোয়াখালী এবং কোন বড় প্রতিষ্ঠান পেল মালিকানা? বিপিএল আর সময়সূচির পরিবর্তন যেন একে অপরের অবিচ্ছেদ্য সঙ্গী। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে চূড়ান্ত একটি তারিখ দেওয়া হলেও শেষ সময়ে তা বদলে যাওয়া যেন এখন নিয়মে পরিণত হয়েছে। বছরের পর বছর বিপিএল এমনই নানা পরিবর্তন নিয়ে সামনে এসেছে ক্রিকেট প্রেমীদের কাছে। কিন্তু এবার শুধু সূচিই নয়, বদলে গেল দল বাছাই এবং ফ্র্যাঞ্চাইজি মালিকানা, যা পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছে। শুরুতেই ছিল 6 দলের একটি তালিকা। কোন কর্পোরেট হাউস কোন দলের মালিক হবে তা এক দফায় ঠিকও হয়ে গিয়েছিল। কিন্তু বিপিএলে সবসময় যেন কোনো না কোনো চমক লুকিয়ে থাকে। শেষ মুহূর্তে সেই চূড়ান্ত তালিকাতেও চলে এলো পরিবর্তন। আর সে পরিবর্তনের মধ্য দিয়ে ইতিহাস গড়ে নতুন একটি নাম, নোয়াখালী এক্সপ্রেস। বাংলাদেশের 5 বিভাগীয় শহর ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও রংপুর বহুদিন ধরে বিপিএলের মূল দল হিসেবে ছিল। কিন্তু প্রথমবার সেই সীমা পেরিয়ে বিভাগীয় শহরের বাইরের কোনো অঞ্চল ফ্র্যাঞ্চাইজি পেল, আর সেই সম্মান ছিনিয়ে নিল নোয়াখালী। এ যেন শুধু একটি জেলার অংশগ্রহণ নয়, বরং ক্রিকেট মানচিত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন। এবার আসে মূল প্রশ্ন, কে হলো নোয়াখালীর নতুন দলের মালিক? দায়িত্ব পেয়েছে দেশ ট্রাভেলস। তারা আনুষ্ঠানিকভাবে নোয়াখালী এক্সপ্রেসের মালিকানা গ্রহণ করেছে। বিপিএলের ইতিহাসে এটি একটি নতুন অধ্যায়, কারণ এটি প্রথমবার বিভাগীয় শহরের বাইরে থেকে কোনো ফ্র্যাঞ্চাইজির অংশগ্রহণ। তবে শুধু নোয়াখালী মালিকানা নয়, বাকি দলগুলোর অবস্থা কি আছে, এসো একে একে দেখে নেওয়া যাক। ঢাকা ক্যাপিটালস, তাদের মালিকানা অপরিবর্তিত থাকছে, দলটি পরিচালনা করবে চ্যাম্পিয়ন স্পোর্টস। Chattogram Royals, এবারও মালিকানায় থাকছে ট্রায়াঙ্গেল সার্ভিস। Rajshahi Warriors, পরিবর্তন হয়নি এখানেও, দায়িত্বে আছেন নাবিল গ্রুপ। Rangpur রাইডার্স, পূর্বের মতোই পরিচালনা করবে টগি স্পোর্টস। Sylhet Titans, এই দলের মালিক হয়েছে ক্রিকেট উইথ সামি। সবশেষে নতুন তারকা নোয়াখালী এক্সপ্রেস, যাদের মালিক দেশ ট্রাভেলস। এই ঘোষণা আসার পর নোয়াখালীর ক্রিকেট ভক্তদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে, কারণ দীর্ঘদিন পর তারা নিজেদের জেলার নামে বিপিএল একটি দল পাচ্ছেন। এখন প্রশ্ন, এই নতুন দল কি নিয়ে আসবে বিপিএলে? নোয়াখালী কি পারে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে তাল মিলিয়ে মাঠে আলো ছড়াতে? সময় দেবে সে উত্তর। তবে একটি বিষয় নিশ্চিত, এই দল আসার পর বিপিএল আরও রঙিন, আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠবে।